একদম আস্থা রাখতে পারছে না, কারণ টিনা তো অনেক কিছু বলেছে, অনেক মিথ্যে কথা বলেছে। বাকি সবাই ওয়াইটির এই কন্ট্রোভার্সি জনরাতে ধোয়া তুলসী পাতা, সব মিথ্যাচারিতাটা টিনা একাই করেছে। বাকি সবাই আজকে ডান দিকে, কাল বাঁ দিকে, তারপরে মাঝখানে দাঁড়িয়ে হাওয়ার গতি মাপা, যে ডান দিকে ঝুঁকবো না বাঁ দিকে ঝুঁকবো, ডান দিকে ঝুঁকতে গিয়েও লাথি মেরে কেউ দিল যদি বাঁ দিকে ঝোঁকার চেষ্টা, এই সমস্ত এগুলো মিথ্যাচারিতা নয় কিন্তু, বুঝতে পারছো? এগুলো একেবারেই মিথ্যাচারিতা নয়, যত মিথ্যাচারিতা টিনা করেছে। তো সুতরাং দর্শকদের খুব মানে সন্দেহ হচ্ছে, এবং এই তথ্যগুলো কোত্থেকে পেয়েছি তোমরা বুঝতেই পারছো। দর্শকদের খুব সন্দেহ হচ্ছে যে বৌদি বাজ মুম্বাই না গিয়ে দিল্লি পৌঁছে গেছে। স্বাভাবিক, দিল্লি যাওয়া যেতেই পারে, টিনার 2,09,000 টাকা চুরি করে রাখা আছে। তো এই সমস্ত পাবলিক, কুলিমাজুর টাইপের পাবলিকরা তো আর তোমার রাজধানীতে যাবে না, এরা একটা যে কোনো ট্রেনে চেপে বসবে, দিল্লিতে নামতেই পারে, বুঝতে পারছো? দিল্লিতে নামতেই পারে। এবং আমি শেষ দিকে ছাড়বো, আমি হচ্ছি সাইকো আশিক, চোর সাইকো, বুঝতে পারছো? সুতরাং দিল্লিতে যাওয়া যেতেই পারে, এটা কি কোনো রকেট সায়েন্স? দিল্লিতে যে কেউ আসতে পারে, রাজধানী বলে কথা। এই একটা কথা যে ফ্ল্যাট নিয়েছে মানে বৌদিবাজের সঙ্গে ভেতর ভেতর যোগাযোগ আছে, এটা অনেকদিন থেকেই পিচ করার চেষ্টা হয়েছিল। এর আগেও একটা ভিডিও করে আমি তোমাদের বলেছিলাম যে বৌদিবাজ মদ খেয়ে ওয়াইটিতে মাতলামো করতে আসছে না, একদিনের ডেটা ভরিয়ে 49-এ একদিন ডেটা ভরিয়ে ওয়াইটিতে মাতলামো করতে আসছে না, কারণ টিনা কাকুর সঙ্গে ঘুরছে, কাকুকে নিয়ে এদিক ওদিক যাচ্ছে, প্রয়োজনে ভাই কে নিয়ে যাবে, দাদু নিয়ে যাবে অথবা কাকু নিয়ে যাবে। দাদু হয়তো জানে না বাইক চালাতে, ও দিল্লির রাস্তায় বাইক চালানো অত সোজা নয়, প্রচন্ড ট্রাফিক রুল করা, আর একবার ট্রাফিকে ধরলে না 2000 5000 চালান কাটে। পার্সোনাল এক্সপিরিয়েন্স আছে ভাই, বলো না। এক জায়গায় গাড়ি পার্ক করে যা বিপদে পড়েছিলাম গো, সে কোনোদিন লাইভটা তো করতেই পারছি না, তখন লাইভ করলাম, এতবার মানে ট্রিপ হচ্ছে কারেন্টে, প্রচন্ড দুর্যোগের বাইরেটা তো দুর্যোগের আভাস রয়েছে, তোমরা ওয়েদার রিপোর্টে পাচ্ছ, প্রচন্ড দুর্যোগের আবহাওয়া চলছে, বৃষ্টি হয়েই যাচ্ছে। তো যাই হোক ফিরে আসি, লাইভ করতে পারলে না অনেক কথা বলতে পারতাম, তো যাই হোক ফিরে আসি টপিকে। বৌদিবাজ দিল্লিতে এসছে। দ্বিতীয় কথা হচ্ছে বৌদিবাজ টিনা সেটেল ডাউন করছে দেখেও হিংসাতে জ্বলে পড়ে গিয়ে লাইভ করছে না, মদ খেয়ে এদিক ওদিক তথ্য দিচ্ছে না, মদ খেয়ে ওয়াইটিতে নোংরামো করতে আসছে না, তার মানে কি তার সঙ্গে টিনা ভেতর ভেতর যোগাযোগ হয়ে গেছে, ওই জন্য টিনা আবার মানে মূর্খের মতো ফ্ল্যাট নিয়েছে। ন্যাড়া বেলতলায় একবার যায় শুনেছি না, একবার মাথায় বেল পড়লে আর দ্বিতীয়বার যায় না, কিন্তু টিনা বারবারই যাবে, কারণ এদের ফ্যান্টাসি ওইটা। আচ্ছা, দু নম্বর কথা হচ্ছে, দু নম্বর কথাটায় অর্ধ যুক্তি আছে আর অর্ধটা গাঁজাখুরি। দু নম্বর কথাটা হচ্ছে যে দিল্লি সাইডে ফ্ল্যাট ভাড়া প্রচুর, ঘটনা প্রচুর, ঘটনা 15,000-এর ওপর থেকে সব জায়গায়, আর 15,000-এর রেটটা যেটা সেটা 3-4 বছরের আগের বলছি, 15,000-এর ওপর থেকে সব জায়গায়, প্রপার দিল্লিতে করোলবাগ ওই সাইডে তোমার 30-32 ক্লিয়ার পার্ক টাইপের জায়গায় তার থেকে বেশি, 30-32 থেকে মানে 30 থেকে 40-এর মধ্যে। নয়ডাতেই তো তোমার 20-র ওপরে, 20-25-এর ওপরে। সুতরাং দিল্লিতে ফ্ল্যাট ভাড়া প্রচুর। টিনা নিয়েছে দ্বারকাতে ফ্ল্যাট ভাড়া, ঠিক আছে। এইখানে দুরকম তথ্য উঠে আসছে। একজন বলছে যে কাকুর ফ্ল্যাট ওটা, কাকুদের ফ্ল্যাট মানে কাকুরা হচ্ছে আম্বানি, আগে ভাড়া বাড়িতে থাকতো, আম্বানিরা ভাড়া বাড়িতে থাকতো আগে, বুঝতে পারছো? দিল্লির মতো জায়গায় একটা বাড়ি করেছে, আমরা গৃহপ্রবেশ করে উঠে এলো দেখলাম টিনার এই কাকুর দাদু ঠাম্মির যে জার্নিটা, দাদু ঠাম্মির বাড়িতে জার্নিটা বারেলি থেকে আসার পর গৃহপ্রবেশ দিয়ে শুরু হলো। তার মানে এই যে ফ্ল্যাট বলো বাড়ি বলো যেখানে এটা আছে, এটা ওদের নতুন, প্লাস ওদের আর একটা ফ্ল্যাট আছে যেটা ওরা নিজেরা না থেকে টিনাকে করে দিয়েছে। ব্যাপারটা হচ্ছে একটা জিনিস হতে পারে, ওরা যে বাড়িটায় আগে ভাড়া থাকতো সেই বাড়িটা হয়তো বলে করে টিনাকে করে দিতে পারে, কিন্তু দিল্লি সাইডের এই সাইডের বাড়ি ভাড়া দেওয়ার নিয়ম শোনো, এখানে এক রাত বাড়ি খালি থাকে না। এখানকার নিয়ম হচ্ছে 2 মাসের কন্ট্রাক্ট, মানে 11 মাসের কন্ট্রাক্টে 2 মাসে ভাড়া দেওয়ার ব্যাপার থাকে। অগ্রিম একটা হচ্ছে তোমার অগ্রিম দিতে হবে, আর একটা সিকিউরিটি মানি হিসেবে থাকে। সিকিউরিটি মানিটা যাবে কাটা হয়ে গেল, তুমি ফ্রি, এবং তুমি চলে যাবার পরের দিন বা তারপরের দিনই ওখানে ভাড়াটা এসে যাবে। কারণ এখানে ভাড়াটা যেহেতু বেশি, আর যেহেতু সব এগ্রিমেন্টে হয়, ধরো তুমি বাড়ি ছাড়বে, তুমি এগ্রিমেন্ট রিনিউ করলে না, বাড়িওয়ালার সঙ্গে তোমার কথা হয়ে গেল যে আমি এ মাসে বাড়ি ছাড়ছি, বাড়িওয়ালা কিন্তু লোক দেখতে শুরু করবে, তুমি মাল নিয়ে বেরোবে আর একজন মাল নিয়ে ঢুকবে, দিল্লিতে খালি থাকে না। সুতরাং কাকুরা আগে যে ফ্ল্যাটটায় থাকতো সেই ফ্ল্যাটটা টিনাকে করে দিয়েছে, নাও হতে পারে, তবে হয়েছে তো কাকুদের সোর্সিং। এইখানে একটা ব্যাপার হচ্ছে, ডাস্টবিন বলছে যে টিনা মিথ্যাচারিতা করছে, টিনা মিথ্যাচারিতা সেই আগের মতো মিথ্যাচারিতা করছে। কারণ কি, টিনার যা রোজগার আমরা দেখছি, যা ভিউজ হচ্ছে, এতে ও দিল্লি সাইডের ফ্ল্যাট ভাড়া দিচ্ছে কি করে, এরম নাকি দর্শকরা বলছে। কোন শবনম শবনম ছড়িয়ে গেছে, সে নাকি বলছে যে দিল্লি সাইডে ফ্ল্যাট ভাড়া দিচ্ছে কি করে। ব্যাপারটা হচ্ছে এতে মিথ্যাচারিতা করার কোন জায়গাটা আছে? ফ্ল্যাট ভাড়া নিচ্ছে এটা তো আমরা চোখে দেখলাম, মিথ্যে কথা বলছে না, তাহলে মিথ্যাচারিতা কোন অ্যাঙ্গেল থেকে? এইবার তোমরা বলছো বৌদিবাজ ওখানে পৌঁছে গেছে, তাহলে বৌদিবাজের সঙ্গে ফ্ল্যাটে থাকবে, এইখানে মিথ্যাচারিতা। বৌদিবাজটা কে? একটা বেকার মজুর, একটা বেকার যে প্রফেশনাল হতে পারে, প্রফেশনাল কি একটা হয়ে এক্সিকিউটিভ, প্রফেশনাল এক্সিকিউটিভ বলতে গেছে আর কি, ওইটা হয়েছিল। কারণ ও কি করতো না, টিনার ওই চার ভাগে ভাগ করা একটা থাম্বনেল করে দিত, যেটা টিনা এখন নিজেই করে নেয় বা কোনো দর্শক করে দেয়, বুঝতে পারছো? ওইটা করে দিত। ওইটা করার জন্য টিনা আম্বানি, আমাদের টিনা আম্বানি একটা লোক পুষেছিল, 2,09,000 যে চুরি করলো, পার মান্থ ফ্রিকা দারু, তারপর 4-5 লাখ টাকা খরচা। ওই মাতালের লাইফ যারা শুনেছো তারা বুঝে শুনেইছো, পার মান্থ 5,000 টাকা করে মুদির দোকানে গ্যাট গচ্চা। এই টিনা আম্বানি ওই শুধুমাত্র ওই চার ভাগে ভাগ করা থাম্বনেলের জন্য এটা দিত। ওটা মনে হয় টিনা নিজেই করে, কারণ কি দেখবে কোনোদিন ও থাম্বনেল দেয়, কোনোদিন থাম্বনেল দেয় না। আমার মতো যেদিন সময় পাই সেদিন থাম্বনেল দিই, যেদিন সময় পাই না থাম্বনেল বানাতেই পারি না, কি দেবো, বুঝলে? তারপরে ধরো একদিন হয়ে গেল ভিডিওটা ওয়াইটি প্ল্যাটফর্মে, তারপর থাম্বনেল বানাবার টাইম পেলাম, তখন আর থাম্বনেল দেওয়া হবে কি, তখন তো ভিউ আবার হয়ে গেছে, কে আর দেখবে নতুন করে। তো টিনার কোনো ভিডিওতে থাম্বনেল আসে, কোনোটাই আসে না। তা প্রফেশনাল এখানে থাকলে সে তো রোজ দিত, তাই না? 1 নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, যে প্রফেশনাল ওর সঙ্গে ছিল, সেই প্রফেশনাল ওর ঘাড়ে বসে জোঁকের মতো ওর পয়সায় পরিপুষ্ট হচ্ছিল, জোঁকের মতো ওর রক্ত খাচ্ছিল। টিনা ওয়েস্ট বেঙ্গলে সবাইকে দিয়ে গেছে, ওই জন্যই তো টিনা বলছে দূরে আছি ভালো আছি। টিনাকে বলেছে যে তুমি বুঝে সুঝে খরচা করো, কথাটা কমেন্টটা কোন পরিপ্রেক্ষিতে এসছে কিন্তু দেখতে হবে। কমেন্টটা এসছে তুমি বুঝে সুঝে খরচা করো, মালকড়ির ব্যাপারে পয়সার ব্যাপারে বলছে, সেইখানে বুঝে সুঝে খরচা করোর ব্যাপারে বলছে দূরে আছে ভালো আছি, মানে কি ওয়েস্ট বেঙ্গলে সবাই ওকে খরচা করিয়ে দিত, তার মধ্যে একটাই জোঁকটা ছিল।
তাহলে আজকে টিনা মিথ্যাচারিতা করছে কি করে না ওই ভাড়া ও দিতে পারবে না, তার মানে প্রফেশনাল এখানে এসে ছুটেছে। ব্যাপারটা হচ্ছে প্রফেশনাল তো টিনার পয়সায় খাবে, তাহলে টিনা 20,000 টাকা 25,000 টাকা ভাড়া যদি না দিতে পারে, সে আবার একটা পোষা ইঁদুর নিয়ে আসবে, পোষা ছোঁচো নিয়ে আসবে বসে বসে গেলাবার জন্যে। তার তো কানাকড়ি মুরদ নেই, সে ফিরিকা দারু খাবে, বাড়িতে ভাঙচুর করবে, কারণ মদ খেলে লোকে এইসবই করে। বাড়িতে টিনা যা করতে যাবে সেটা বিগড়ে দেবে। টিনা তো গেছিল ব্যবসা করতে, সেটা বিগড়ে দিল থানা গেড়ে বসে। বক এই একটি ভালো কাজ করেছে, ওই মালটাকে বার করে দিয়েছিল। একদিন আগে হামলা করতে গেছিল, বার করে দিয়েছিল, এটা শুনেছি ওয়াইটির কথা। তো ব্যাপারটা হচ্ছে টিনা ওই ফ্ল্যাটে থাকতে পারলো না, লাস্টের ফ্ল্যাটটায় 11 মাসের কন্ট্রাক্ট থাকা সত্ত্বেও থাকতে পারলো না। কেন? কারণ ও কি বললো, 8,000 টাকা ভাড়া দেওয়ার আমার ক্ষমতা নেই। আমার কিন্তু এটা সত্যি মনে হয় না, আগেও বলেছি। দেখো কিছু কথা কিন্তু মুখ রক্ষার্থে বলতে হয়। ধরো আমার কাছে দুটো জামা আছে, বুঝতে পারছো, দুটো জামা আছে, একটা জামা ভিজে, আমি এই জামাটা পরেই গেছি কারণ আমার আর একটা জামা ভিজে। আমি কি গিয়ে জনে জনে বলবো আমার কাছে ভাই দুটো জামাই আছে আর একটা জামা ভিজে, আমি পরে আসতে পারিনি তাই এটাই পরে এসেছি? আমি কি বলবো যে না আমার লাইট কালারের জামা পছন্দ, প্লাস এটা আমার লাকি কুর্তি, এটা পরে গেলে আমার কাজটা খুব ভালো হয়, তাই আমি এইটাই পরে এসেছি। কারণ এটা সত্যি ঘটনা। আমি যখন আমার গ্র্যাজুয়েশন দিয়েছিলাম প্রত্যেকদিন একই কুর্তি পরে যেতাম। আমার বন্ধুদের মারা আমার মাকে জিজ্ঞেস করছে সৌমি কেন আসে এক কুর্তি পরে, বলেই আবার বলছে তারাও তো মা, তারা তো গ্রিল করতে আসছে না, এটা বোধহয় ওর লাকি কুর্তি। আমার মা বলছে যে হ্যাঁ ওটা ওর লাকি কুর্তি, কিছুতেই ছাড়বে না। দেখুন না, কারণ কলকাতার ঘাম তো বুঝতে পারছো, একদিন পরলে পরের দিন আমার মার উপর বড় ভারী পড়তো, এলেই সেটা ধুয়ে দেওয়া, কারণ আমি ওইটা ছাড়া পরীক্ষা দেবো না। আমার ধারণা ছিল ওইটা লাকি কুর্তি আমার। তো সেই রকম আমি লোককে বলবো এটা আমার লাকি কুর্তি, কারণ আমার আর জামা নেই, আমি কি সেটা জনে জনে বলে বেড়াবো? ওইটা মুখ দেখানো লোক দেখানো কথা যে আমি 8,000 টাকা দিতে পারছি না, আমার মনে হয় না সেটা। আমার মনে হয় যেরকম ভাবে জিমটা ওকে ছাড়িয়েছে ঠিক সেইভাবে ফ্ল্যাটে গিয়ে হাঙ্গামা করেছিল, ইয়ে করেছিল, তো মানে ফ্ল্যাট মালিকের সঙ্গে কথাটা তা বলে এমন কাণ্ড করেছে যে টিনা ফ্ল্যাট ছেড়ে দিতে বাধ্য হয়েছে। টিনা কিন্তু ফ্ল্যাটে থাকতে চেয়েছিল, টিনা ফ্ল্যাটে থাকাটা পছন্দ করতো। আসার সময় বলছিল এরকম করে ক্যামেরাটা ধরে একদিনের মধ্যে সব শেষ হয়ে গেল, কত সুন্দর করে সাজিয়ে বসেছে। তার মানে ওইটা ওর মানসিক কামনা ছিল। এইবার কি হচ্ছে, যেই ও একটু ফিনান্সিয়াল সাউন্ড, মানে একটু সাউন্ড ফিল করছে, ও ব্যবস্থাটা করে নিয়েছে, মানে ও আবার আগের ব্যবস্থায় ফিরে যেতে চাইছে। এইখানে একটা জিনিস দেখো, কলকাতায় 8,000 ভাড়া দিতে পারতো না, এটা ঘটনা নয়। কলকাতায় বসিরহাট অঞ্চলে ওকে কিচ্ছু করতে দিচ্ছিল না, ওকে জিমে যেতে দিচ্ছিল না, ও 4 মিনিট বেশি কন্টেন্ট করতে পারতো না। তোমরা একটু ভেবে দেখো যে এই মার সঙ্গে গেলাম বিরিয়ানি আনতে, বিরিয়ানি আনতে যাওয়ার রাস্তা, বিরিয়ানিটা নেয়া, দোকানের সামনে 2 মিনিট দাঁড়ানো, প্রায় 5 থেকে 8 মিনিটের কন্টেন্ট করা যায়, সেটা করতে পারতো না। কিছু করতে গেলেই অ্যাড্রেস রিভিলের ভয়। ওয়েস্ট বেঙ্গলে ছিল, ওয়েস্ট বেঙ্গলে ভালো করে ওর কন্টেন্ট হচ্ছিল না। ওদিকে তার হাজবেন্ড লাগিয়ে রেখেছিল বিদেশিকে, যে থামনেলে বিকিনি দিয়ে ওকে পোস্ট করছিল এবং হাজবেন্ড তার পায়ে প্রণাম করছিল। ও স্বামী শাখা সিঁদুর কপাল করে শাখা সিঁদুর পেয়েছে, সেই স্বামী এই কাণ্ড করতো। প্লাস সেই স্বামীর হাত থেকে মানে মুক্তি পেতে গিয়ে সুখের জানলা খুলে যে নর্দমাটাকে ও হায়ার মানে ডেকে এনেছিল নিজের জীবনে, সেই নর্দমা কি করলো, ফ্ল্যাটে গিয়ে এমন কাণ্ড করলো যে ফ্ল্যাট মালিক তাড়িয়ে দিল।
তাহলে ওয়েস্ট বেঙ্গলে ওর যদি এইরকম প্রবলেম হয়ে থাকে, ও সেই নোংরাটাই আবার নিজের জীবনে টেনে আনবে। ন্যাড়া বেলতলায় কতবার যায় গো? একবার বেল পড়লে মাথা ফেটে যায়, তারপরে কেউ আবার বেলতলায় যায়? আমি তো জানি না, বুঝতে পারছি না। দ্বিতীয় কথা, 20,000 টাকা তোমরা নিজেরাই বলছো যে সে কি করে ভাড়া দেবে, তার ভিউজ আমরা দেখতে পাচ্ছি। তাহলে একটা বেকার পুরুষ যার ফিরিকা দারু লাগবে তাকে এনেও ঘাড়ে বসাবে, যে তার সব টাকা এককালে নিঃস্ব করে নিয়েছে? ওয়াইটিতে টিনাকে অর করে, তারপরে কোথায় বিশ্বরে, কোথায় অমুক রে, তার সঙ্গে জুড়ে দিল। ওয়াইটিতে এইরকম নোংরামো করলো। তখন ওই ছুচুন্দারটা, ওই চোচোটা আজকে একটা জায়গা থেকে আমরা ভয়েস মেসেজ পেলাম, টিনাকে একটা ভয়েস মেসেজ পাঠালো যে তুই চলে আয় প্লিজ প্লিজ, না হলে 4টের পর তোকে নিয়ে কি হবে রে টিনা, বুঝতে পারছো? এইরকম ভয়েস মেসেজটা দেওয়ার পর টিনা তার ফোনটা কেটে দিয়ে তাকে ব্লক করে দেয়। যে মানুষটা তার ওয়াইটিতে এইরকম নোংরামো করে তাকে বদনাম করেছে, তাকে টিনা খাল কেটে কুমিরের মতো আবার নিজের জীবনে ঢোকাবে? দিল্লিতে যে কেউ চলে যেতে পারে, দিল্লির রাজধানী ভারতের, কিন্তু গ্রহণযোগ্যতা থাকবে তো। আর দ্বিতীয় কথা, টিনা আজ অব্দি কিন্তু ও দাদু ঠাম্মার বাড়িতে আছে, আত্মীয়দের বাড়িতে আছে। তোমাদের মনে হয় আত্মীয়রা ফোকলাকে ঢুকতে দেবে? টিনার মামার বাড়ির লোকেরা কোনোদিন ফোকলাকে ঢুকতে দেয়নি, গালিগালাজ ছাড়া কিছু করেনি। টিনার বাপের বাড়ির লোকেরা মেনে নেয়নি, টিনার দাদা নাকি গায়েটায় হাত তুলেছিল, এগুলো ওয়াইটির ওই অনেক পৃথিবী সাইডের কন্টেন্ট ক্রিয়েটারদের ভিডিও থেকে পেয়েছি। বাপের বাড়ির লোকেরা মেনে নেয়নি, মামার বাড়ির লোকেরা মেনে নেয়নি, আর এই তুতো আত্মীয়রা একটা বৌদি বাজ যার প্রথম বউ পালিয়েছে আর দ্বিতীয় এইরকম কাণ্ড করছে, তাকে মেনে নেবে তোমাদের মনে হয়? প্লাস টিনার ঠাম্মি আছে, এই তোমরাই না কিছুদিন আগে বলতে যে এই ইপুই তো বলতো যে টিনার ঠাম্মি চলে গেছে কেন, তখন ঠাম্মি খুব ভালো হয়ে গেছে, উলি বাবালি এই বয়স্ক মহিলা ফোকলাকে মেনে নিতে পারিনি তাই উনি চলে গেছেন বলে কাব্য করতে আসতো না। তখন তোমাদের বক্তব্য ছিল যে টিনার ঠাম্মি ফোকলাকে মানতে পারছে না বলে চলে গেছে, টিনার সঙ্গে থাকছে না ফ্ল্যাটে। তাহলে সেই ঠাম্মি সশরীরে এখানে ফ্ল্যাটে থাকবে, ফোকলা কি করে থাকবে? দ্বিতীয় কথা, ওসব কথা বাদ দাও, মানে বাপ বাড়া না ভাইয়া সবচেয়ে বড় রুপাইয়া, ঠিক আছে? রুপিয়ার দিক থেকে ভাবো তো, যে লোকটা এক পয়সা কামায় না, গোদের উপর বিষ ফোড়ার মতো, বোঝার উপর শাকের আটির মতো, সে বেকারকে চুল্লুকরকে সে এনে বসাবে বাড়িতে, তাই হয়? তারপর যে লোকটার জন্য তার ওয়াইটিতে এত বদনাম হলো, আগার ও ফোকলার কাছে ফিরে যাওয়ারই ছিল, প্যাচা হওয়ারই ছিল, তাহলে ফোকলা যখন মেসেজ দিয়েছিল ও তো ফিরে আয় টিনা প্লিজ প্লিজ, তার মানে টিনা খারাপ চরিত্রের নয়। খারাপ চরিত্রের হলে ফোকলা তাকে ফেরত চাইতো না, তাই তো? তার মানে ওইগুলো সব ফোকলা বানিয়ে বানিয়ে বলেছে। এইবার তোমরা একটা জিনিস দেখো, যেখানে টিনা তখন ফিরে যায়নি, আজকে সে এত বদনাম সহ্য করার পর এত কষ্ট, এদিকে ওদিকে ঘুরে ঘুরে এই যে ও একটা নিজেকে নতুন করে গড়ে নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে, এখন সেই পুরনো নোংরা নর্দমার নোংরাও নিজের জীবনে নিয়ে আসবে, যে তাকে এক পয়সা দিয়ে সাহায্য করবে না, উল্টে তার থেকে চুরি করবে, তার খাবে, তার খাবে, তার পড়বে, তাকেই বদনাম করবে। ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়, বুঝতে পারছো? টিনা ব্লগও উড়িয়ে দিত যদি টিনা ব্লগের অ্যাক্সেস থাকতো। এমন কাণ্ড হয়েছিল, টিনা শর্টসের অতগুলো কন্টেন্ট, অতগুলো মেটেরিয়াল টিনা উড়িয়ে দিতে বাধ্য হচ্ছে। জলন কিন্তু টিনার করা একটা ভিডিও উড়িয়ে দেয়নি, তার থেকে যদি দু পয়সা আর্ন হয় সেগুলোও সে নিচ্ছে, অত সহজ নয়। তাহলে এই লোকটা কতখানি টিনাকে পার্সোনালি মানে ট্রমাটাইজ করে দিয়েছিল যে টিনা শর্টসের ওই অতগুলো কন্টেন্ট টিনা উড়িয়ে দিয়েছে।
ডিলিট করে দিয়েছে কেউ একজন, হয় টিনা নয়তো যার কাছে অ্যাক্সেস আছে সে বৌদিবাজ উড়িয়ে দিয়েছে। তা এই ঝামেলাকে টিনা আবার নিজের বাড়িতে নিয়ে আসবে? দ্বিতীয় কথা হচ্ছে চোরকে যে 2 লাখ টাকা নিয়ে চলে গেছে তাকে 2,09,000 তাকে আবার ডেকে আনবে। তৃতীয় কথা হচ্ছে 20,000 টাকা তার, তোমাদের ভাষায় তার ওপর ভারী পড়ছে, তাহলে মুফতে খাবার জন্য একটা মুফতখোরকে সে নিয়ে আসবে দিল্লির মতো শহরে? তারপর তার আত্মীয়রা রয়েছে, ওই জন্যই তো বলছিলাম যে কাকুর বাড়িতে বেশ ছিল, কিন্তু কাকুর বাড়িতে থাকলে ওই যে চাকরানি চাকরানি বলতে থাকবে। এইখানেও প্রমাণ হলো চাকরানি নয়, চাকরানি তথ্যটা কিন্তু গেল। টিনার সম্বন্ধে এরা সব ভুয়ো তথ্য আবিষ্কার করছে, 1 নম্বর গেল। 2 নম্বর কথা হচ্ছে 20,000 টাকা বাড়ি ভাড়া তুই কি করে দিবি টিনা? টিনাকে সব আসবাব দেওয়ার জন্য বসে আছে, আবার আরো কিনতে যাচ্ছে। হে হে হে। ব্যাপারটা হচ্ছে আসবাব যে দিচ্ছে সেটা তো ঘটনা, তুমি হিংসা করলে হবে কি? সেই দর্শককে বলছি, তুমি হিংসা করলে হবে কি? তো আজকে টিনা শর্টস দিয়েছে এবং সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে ওর শিফটিং চলছে। শিফটিং কি চলবে? টিনার তো ওয়েস্ট বেঙ্গল থেকে মালপত্র আসেনি, তাহলে ওই দাদুর বাড়িরই কিছু জিনিস ওরা দিচ্ছে। এবার টিনাকে আজ অব্দি কেউ কিছু দেয়নি বলে ওই কচি বয়সটা তো বাপু বাপ মা সামলেছে, পিতৃমাতৃ ঋণ অস্বীকার করলে তো হবে না। এই যবে থেকে টিনা কামাতে শুরু করেছে ওর যেন শনির দশা শুরু হয়েছে। জয় মা শনিদেব। তো যাই হোক, যবে থেকে কামাতে শুরু করেছে, এক ব্যাপারটা হচ্ছে কোর্ট কেসের পেছনে ভাঁওতায় এত টাকা, তারপরে একটা মানে মদখোর একটা মুফতখোরকে এত টাকা দিলে তখন নিম্ন মধ্যবিত্ত বাড়িতে বাড়ির লোকেদের মনে হয় না যে বাইরের লোক আমাদের মেয়েটাকে লুটে পুটে খাচ্ছে, তাহলে আমরা বাড়ির লোক আমরা নেবো না কেন, এরকম একটা মনে হয়েছে। কারণ এখন দেখো টিনার মা ডিগনিফাইড ওয়েতে কিন্তু চুপ করে আছে, টিনা নিয়ে কোনো কন্টেন্ট করে না, কোনো কন্টেন্ট করে না। এমনকি এত বড় একটা স্কোপ পেলো, টিনা ওর মায়ের কথা বললো ভিডিওতে, জ্বলন হলে এবার চার হাত পা মাথায় তুলে বসে যেত টিনা যদি একবার জ্বলনের জ উচ্চারণ করতো। টিনার মা কিন্তু একটি কথা বলেননি ওর ভিডিওতে। শুধু তাই নয়, টিনার মার কমেন্ট বক্স ভরে যাচ্ছে টিনার এই কথাটা নিয়ে যে টিনা তো এরকম বলছে বা কে বলছে পাঠিয়ে দাও সব জিনিস, তোমরা কিন্তু কিছু রাখবে না, এত কথা হচ্ছে। কিন্তু টিনার মায়ের ভিডিওতে কোনো রকম ঘুণাক্ষরে কোনো উচ্চবাচ্য নেই। এটাকেই বলে ডিগনিটি রাখা, বুঝতে পারছো? টিনা সম্পর্ক মানে ছেদ তো করেনি, ওই বাপের বাড়ি থেকে চলে এসছে। কারণ একটা জিনিস জানো তো, বিবাহিত মেয়ের বাপের বাড়িতে ঠাঁই হয় না, এটা ঘটনা হয়। বিবাহিত মেয়ে সে কুমারী অবস্থায় যেভাবে ছিল সেভাবে কোনোদিন থাকতে পারে না, সে যদি একমাত্র সন্তানও হয়। একবার বিয়ে হয়ে গেলে কিরকম একটা অদ্ভুত মানুষের মানসিক পরিবর্তন হয়ে যায়, বাপের বাড়িতে সে আগের স্ট্যাটাস নিয়ে ফিরতে পারে না। তো যাই হোক, এইবার একটা জিনিস দেখো, ফিরে আসি 20,000 টাকার কথায়। টিনা প্রমোশন করছে, এইখান থেকে একটা জিনিস কি প্রমাণিত হয়, টিনা আগেও প্রমোশন করতো এবং এত প্রমোশন করতো প্রফেশনালের ঠেলায়, এত প্রমোশন করতো ব্লগিং করতে পারতো না, কারণ প্রমোশনের একটা ডেডলাইন থাকে, সেই ডেডলাইন ম্যাচ করতে হবে, শ্যুট রিশুট, কোনো শ্যুট পছন্দ হলো না রিশুট করতে হবে, ওইগুলোতেই সে ব্যস্ত হয়ে যেত, যার জন্য সে আর মানে ব্লগিংয়ে কন্টেন্ট দিতে পারতো না, ব্লগিং মার খেত। এই নিয়েও আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বহু বলেছি যে মাগো, যেটা আসল জিনিস, পায়ের নিচে যেটা জমি সেটা হচ্ছে তো টিনা ব্লগ, ওইটাকে তো সামলাতে হবে। এখন যে টুকটাক করে করছে এটা ভালো না, ব্লগিং রয়েছে মাঝখানে এক আধটা করলে, আগে প্রত্যেকটা ভিডিওতে তোমার ব্লগিং গেল চুলোর ধরে মাঝখানে মাঝখানে ওই প্রমোশন ঢুকিয়ে দিত, মানে এক তো ব্লগিং দিতে পারতো না, ব্লগিং দিলেও পুরোটা প্রমোশন লোকে ইন্টারেস্ট হারিয়ে ফেলছিল। তার মানে কি এখানে একটা জিনিস দেখতে পাচ্ছ, আগে অত প্রমোশন করতো সেই মানুষ 8,000 টাকা ভাড়া দিতে পারেনি বলে বলেছে, ওটা আসল কারণ নয়। তো বলে তো কারণ ওর থেকে সব টাকা চুরি করে নিয়েছিল, ওরা কোর্ট কেস করারও টাকা ছিল না, যার জন্য সমস্ত কেসগুলো তুলেও নিল, বুঝতে পারছো, বুঝতেই পেরেছে প্রহসন কিছুই হবে না। তো একটা জিনিস দেখো, তার মানে এখন যে ও ইয়েগুলো করছে, প্রমোশন করছে, তার পুরো পেমেন্টও পাচ্ছে। মানে ভেতর থেকে লাভের গুড় পিঁপড়ে বা ছুঁচোতে খেয়ে যেত, মদ খাওয়া ছোঁচোতে, মাতাল ছোঁচোতে খেয়ে যেত। আমার এই সন্দেহটা ছিল। ভাই পুরোটাই দুয়ে দুয়ে চার করে বলছি, অনুমান ভিত্তিক ভিডিও করছি, কোনো স্টেটমেন্ট দিচ্ছি না। একটা জিনিস দেখো, ধরো এখন কোনো দর্শক ওকে হেল্প করে দিচ্ছে, বা এই যে টিয়ারা, টিয়ারা প্রচুর ইয়ে করে, টিয়া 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 ব্লগের টিয়া, টিয়া প্রচুর প্রমোশন করে, টিয়াকে কে এনে দিচ্ছে? কোনো প্রফেশনাল তোর বাড়িতে নেই, ওর বরই করছে জিনিসগুলো, ওর বর করছে। তার মানে কি নিজে যোগাযোগ করা যায়? টিনা তো আগে নিজে যোগাযোগ করেই করেছিল। ওই যে যখন সেই স্যানিটারি প্যাড ট্যাডের অ্যাডগুলো দিত না, এগুলো কিন্তু টিনা নিজে যোগাযোগ করেছিল। টিনা প্রসিডিওরটা জানে। তাহলে হয় কোনো দর্শক বা কেউ হেল্প করছে, দর্শক টর্শক কেউ যদি হেল্প করে তাহলে কি হবে, পুরো ভেতরের ভালোবাসা থেকে করছে, বা যেটা নিয়ম 2% যদি পাওনা হয়, এটা নিয়ম আছে তো। আমাদের এখানে যেমন ব্রোকারেজ হচ্ছে এক মাসের বাড়ি ভাড়া পুরো দিতে হবে, কোথাও হয়তো ভাড়া বাড়ি 40% কি 4% এরকম, বাড়ি ভাড়া 4% কি 40% এরকম। এই রে ব্যাটারি কমে এসছে, জলদি করে। এইবার কেসটা হচ্ছে কি, নিয়ম অনুযায়ী হচ্ছে, তার মানে বাকি টাকাটা টিনা পাচ্ছে। তার মানে এতদিন প্রমোশনের টাকা পুরোপুরি পেতো না হয়তো, আমার এটা মনে হচ্ছে। এখন প্রমোশনের টাকা পুরো পাচ্ছে, প্লাস ওর আগের কিছু জমানো টাকা হয়তো ছিল, সেইগুলো থেকে হয়তো এই বাড়ি ভাড়া 2 মাসের যেটা এক্সট্রা দিতে হয়েছে, এই এক্সপেন্সগুলো, প্লাস কলকাতা থেকে মানে হাসনাবাদ থেকে, কলকাতা থেকে মানে ওয়েস্ট বেঙ্গল বলতে চাইছি আর কি, হাসনাবাদ থেকে তোমার যে জিনিসপত্রগুলো আসছে তার একটা লামসাম ভাড়া আছে, সেটাও দিচ্ছে, সেগুলো হয়তো জমানো পয়সায় হয়ে যাচ্ছে। এবার ও হয়তো গার্ডস রাখতে পারছে যে আমি ভাড়াটা দেবো। তো এখানে মিথ্যাচারিতা কোথায়? ভাড়াটা তো ও দেবে, কোনো দর্শকের গ্যাঁটের কড়ি থেকে তো নিচ্ছে না, ও তো ক্রাউড ফান্ডিং করতে বসে যায়নি। যেই পেছনে কেসের ধাপ্পা লাগলো অমনি ভিউ দিও ভিউ দিও করে ক্রাউড ফান্ডিং এর স্টাইলে ভিউ দিও ভিউ দিও বলে ওরা বলতে বসে গেল। আর কেউ প্যান্টি বৌদি বলে কেস খেয়ে 96,000 টাকা তুলে ফেললো। মিথ্যাচারিতা এইটা, যার বাড়িতে জল গরম হয় না সে একটার পর একটা জিনিস কিনে যাচ্ছে। আজকে এই কন্ট্রোভার্সি ভিডিও করে এত লাভ হয় না যে এরকম কয়েক লক্ষ টাকা জিনিস কেনা যায়। এইখানে মিথ্যাচারিতা, ক্রাউড ফান্ডিং করা মিথ্যাচারিতা। কারণ 96,000 টাকা বলে সেখানে যে 4 লক্ষ কি 5 লক্ষ টাকা গাপ করে দেওয়া হয়নি তার কোনো প্রমাণ কেউ দেখাতে পারবে না, কেউ দেখাতে পারবে না। যে দর্শক ফেরত চেয়েছে তাকে ব্লক করে দিয়েছে। বুঝতে পারছো মিথ্যাচারিতা এইটাই। টিনা কি মিথ্যাচারিতা করছে? ও 20,000 টাকা কোত্থেকে দিচ্ছে সেটা তো ও বুঝবে, ও তো দিচ্ছে, তোমাদের বাড়িতে শীত কেটে গিয়ে তো নিচ্ছে না। ও প্রমোশন করছে, ওর যা ভিউ হচ্ছে সে কি করে দেবে, কি করে দেবে কি আছে, ও তো দিচ্ছে, ওর সেই দেবার পোটেনশিয়াল আছে বলে তোকে ভাড়াটা দিয়েছে। ও বাড়ি ভাড়া দিতে না পারলে ওকে এই দিল্লির মতো শহরে ওকে রাখবে? দ্বিতীয় কথা, ওয়েস্ট বেঙ্গল থেকে অত জিনিস নিয়ে আসছে ও, বুঝতে পারছো? এবার বাড়ি ভাড়া দিতে না পারলে ও তো ওইগুলো নিয়ে কি ফুটপাতে বসবে না কাকুর বাড়িতে আবার ওই ঘরটায় সব জিনিস নিয়ে একটু উঠে যাবে? আত্মীয়র বাড়িতে একটা চক্ষু লজ্জাও তো থাকে, এই জিনিসটা তো হবে না। তাহলে ও নিশ্চয়ই অন্তত 6 মাস সার্ভাইভ করতে পারবে, এরকম একটা প্ল্যান নিয়ে করছে। ওয়েস্ট বেঙ্গল থেকে কত টাকা লাগে বলো তো মুভার্স অ্যান্ড প্যাকার্সে আনতে? আমি জানি কত টাকা লাগে, বুঝতে পারছো? এই টাকাটা ইনভেস্ট করছে কারণ ওর ভবিষ্যৎ পরিকল্পনা নিশ্চয়ই রয়েছে। ও নিশ্চয়ই বুঝতে পারছে যে এই টাকাটা আমি দিতে পারবো, কোত্থেকে দিতে পারবো। দেখো সেটা ফলেন পরিচয়াতে আমরা ধীরে ধীরে দেখতে পাবো। ওর যা ভিউ হয় তাতে নিশ্চয়ই এই টাকাটা আর্ন হয় না, নিশ্চয়ই আর্ন হয়। এই টাকাটা আর্ন হয় না বলে তোমরা ছেড়ে দিচ্ছ, তোমরা একটা অনুমান করে একটা অ্যামাউন্ট বলছো, কিন্তু নিশ্চয়ই আর্ন হয়। ওই টাকাটা রয়েছে, প্লাস প্রমোশনের টাকা রয়েছে, প্লাস হয়তো পুরোনো কিছু জমানো টাকা রয়েছে, নাহলে এত বড় ডিসিশন কেউ নেয়? হটকারিতা দেখো, হটকারিতা আলাদা জিনিস, কিন্তু এই সমস্ত জিনিসে হটকারিতা চলে না, কারণ এটা তো বাস্তব জিনিস, প্রতি কথায় গ্যাঁটের করি যাবে। একটা মানুষ কাঁধে করে একটা জিনিস তুলে দিয়ে আসবে, সে পয়সা নেবে। ওই যে ফ্যান যে লাগিয়ে দিয়ে গেল ইলেকট্রিশিয়ান, সে পয়সা নিল, প্রতি পদে পয়সা, আরও কিনবে পয়সা দিতে হবে, আরও ইনস্টলমেন্টটা হয়তো ওরাই করে দিয়ে যাবে, ইনস্টলমেন্ট বলছি ইনস্টলেশনটা হয়তো ওরাই করে দিয়ে যাবে, ওটা হয়তো পার্ট অফ that, কিন্তু প্রতি পদে তোমায় পয়সা ছাড়তে হবে। এই মুভার্স অ্যান্ড প্যাকার্স পয়সা নেবে, তারা তুলে কিন্তু বাড়ির মধ্যে দিয়ে যাবে, খাটটা সেটেল করে দিয়ে যাবে, অন্তত আমাদের সাইডে তো তাই করে। আর সাইডের কি আছে, movers and packers all over ইন্ডিয়ায় একই, বুঝতে পারছো? মুভার্স অ্যান্ড প্যাকার্সে এত টাকা নেবে, বিরিয়ানি কিনছে এমনি তো দিচ্ছে না, গ্যাটের কড়ি থেকে দিচ্ছে। সুতরাং যেখানে পয়সা নামক একটা চরম বাস্তব জিনিস ইনভলভ আছে, সেখানে মিথ্যাচারিতা বা স্বপ্ন ওর কোনো মানে খেয়ালি পোলাও বানানোর তো কোনো গুঞ্জাইশই নেই, কোনো উপায় নেই। প্রতি পদে ওর পয়সা খরচ হচ্ছে এবং সেই পয়সাটাও দিচ্ছে, ক্রাউড ফান্ডিংও করেনি, তাহলে মিথ্যাচারিতা কোত্থেকে আসছে? এখানে মিথ্যাচারিতা ওয়ার্ডটা আসছে কোত্থেকে? বাড়ি ভাড়া রিলেটেড ম্যাটারে মিথ্যাচারিতা কথাটা আসছে কি করে? কাকু যদি টিনার সঙ্গে ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকে, কাকুর মানে বাবা মা রাজি হবে? কাকুর বাবা মা মানে বাবা মানে দাদু, যে টিনার দাদু, সে নিজে ঘাড়ে করে গিয়ে টিনা শিফটিং এ হেল্প করছে, ঘাড়ে করে গিয়ে সামান পৌঁছে দিয়ে আসছে রাত দুপুরে, মানে মোটামুটি রাত 9টা 10টা সেদিন বললো না সেই রকম। তার ছেলে যদি একটা বিবাহিত ছেলে শুদ্ধ মহিলাকে এরম অবৈধভাবে লিভ ইন করতে যেত, তার বাবা এইভাবে হেল্প করতো? তার মা বলছে এনে নিয়ে যা, আমাদের ওই ইন্ডাকশন হিটারটা নিয়ে যা, ইন্ডাকশন ওভেনটা নিয়ে যা, আমাদের এক্সট্রা ক্যাম্প খাট নিয়ে যা, আমাদের আর একটা কি আসবাব বললো, ড্রেসিং টেবিল নাকি একটা টেবিল, সেটা নিয়ে যা। তার মা বলছে, তার মা পাশে দাঁড়িয়ে তার সঙ্গে মাটন রান্নার সময় পাশে দাঁড়িয়ে রান্না করছে। যে বাড়ির ছেলে, একমাত্র ছেলে আপাতত বুঝছি, টিনা অন্য কোনো সম্পর্কের কথা বলেনি, যে বাড়ির ছেলে একটা পরস্ত্রীর সঙ্গে এইভাবে ইনভলভ হবে, এখানে কাকুর কোনো ভবিষ্যৎ আছে কি? কাকু অবিবাহিত এইটুকু বোঝা যাচ্ছে অ্যানিমেগুলো দেখে, অ্যানিমেগুলো টিনা যেখানে বসে লবি বোধহয় ওটা, যেখানে বসে ভিডিও করে মাথার উপর অ্যানিমে, ওই অ্যানিমে দেখেই লোকে বলে দিয়েছিল এটা কাকুর বেডরুম, বুঝতে পারছো তো? টিনা কিন্তু হোম ট্যুর আমাদের দেয়নি, কাকুর বাড়ির হোম ট্যুর দেয়নি, ও প্রাইভেসিটা রেখেছে। সু কিন্তু তার শ্বশুর শাশুড়িকে ক্যামেরায় টেনে আনার জন্য ছটফট করছে। কারা মিথ্যেচারিতা করছে, কারা বাজে তোমরা বোঝো। সে বাড়ির বউ, আর এই তো তুতো আত্মীয়র বাড়িতে দুদিন গেছে, তারা চায় না, এ নিয়ে আসেনি। ঠাম্মি নিজে বললো ক্যামেরা, ছোট ঠাম্মি যে একটু দেখিয়ে দে না, তখন ঠাম্মিকে দেখালো, আর কাউকে কোনোদিন দেখায়নি, উইদাউট পারমিশনও করছে না। ও তো ব্লগে কন্টেন্ট, ও তো কন্ট্রোভার্সি পেতো, ও তো কন্ট্রোভার্সি পেতো, বলে না মাঝে মাঝে কন্টেন্ট ক্রিয়েটাররা টিনা কন্ট্রোভার্সি ছড়ছে, তাহলে তো টুক করে দেখিয়ে দিত, তাই না? বৌদিবাজের সঙ্গে যখন ছিল তখন হাত দেখাতো, পা দেখাতো, বুড়ো আঙুল দেখাতো, কারণ বৌদিবাজ চাইতো, কারণ পয়সাগুলো সে মারতো। যখন এইরকম একটা পাস্ট হিস্ট্রি আছে, টিনা কখনো নিজে টেনে বাস পেছনে নেয় গো, ঝাড়ের বাস ঝাড়ে আছে থাক, সেটা পেছনে নিজের ড্যাশে কেউ ঢোকায়। সুতরাং বৌদিবাজ ওখানে গেছে বলে কোনো অ্যাঙ্গেলই আসে না, কারণ বৌদিবাজ তো মুক্তখোর, টিনার যেখানে এত টাকা খরচা, সে একটা মূর্খ প্রাণীকে নিয়ে যাবে আরো 4টে টাকা গাড়ির থেকে খরচা করার জন্য, তাই হয়? একটু যুক্তি দিয়ে ভাবো। আর বেশি মানে এত ভাড়া সে দিচ্ছে কি করে ভাই? আমাদের কাছে তো চাইছে না, সে তো দিচ্ছে, মানে মুভার্স অ্যান্ড প্যাকার্স দিয়ে এত টাকা খরচা করে সে ওয়েস্ট বেঙ্গল থেকে ফার্নিচার আনছে, তার মানে তার একটা বিরাট বড় গার্ডস আছে এবং বিরাট বড় তার একটা ফান্ডিং এর আশা আছে। ফান্ডিং মানে অন্য কিছু ভেবো না, রোজগারের আশা আছে। এবার টিনা রিসেপশনিস্টের কাজ পেতে পারে, টিনা করেসপন্ডেন্সে কোর্স করে নিয়ে যে কোনো, ও শো বিজনেসে আছে, ফটোগ্রাফি কোর্স করতে পারে, ও কুকিং কোর্স করতে পারে, যে কোনো কোর্স করে নিয়ে ও নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে পারে। এইচএস পাস মেয়ে বলেই যে ও পাবে না তা নয়, হ্যাঁ সেই লেভেলে পাবে, ও আইএএস অফিসার হয়তো হবে না, তো সেই লেভেলে জব দিল্লি বোম্বেতে পাওয়া যায়, এটা রাজধানী। কিছু একটা ব্যাপার আছে যেটা কালে না পরিচয়তে, কিন্তু টিনা মিথ্যাচারিতা করছে এই কথাটা বলা যাবে না। কি মিথ্যাচার করেছে? বরঞ্চ যে বলছে সে কিন্তু রাত্রির বেলা কনফারেন্স কলে মিথ্যাচারিতা করতো, কন্টেন্ট বানাতো। তো যাই হোক, ভিডিও বড় করবো না, বিশাল স্পিড বাড়িয়ে দিতে হয়। তোমাদের কথা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো। ফামলিং করছি কেন জানি না। লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো ডেফিনেটলি।